নিজামুদ্দিন পন্থী সাদপন্থীরা যারা আছেন তাদেরকে আবারও ভাবতে হবে, ওয়াসিফ পরিবারের সিদ্ধান্তের কারণে তারা বলির পাঠা হচ্ছেন কিনা, নাকি নিজামুদ্দিন থেকেই এই মাসোয়ারা দেওয়া হয়েছে যে তোমরা সবাই মিলে টঙ্গীর মাঠে যাও আর খুন করো। স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসে কিনা যে চৌষট্টি জেলার সকলকে জমা করে দিয়ে আরেকটা দলের মুখামুখি করে দিয়ে আপনারা বাপ বেটা কিভাবে ঘুমালেন? কেন খুন খারাপি হলো টঙ্গীর ময়দানে? এই পবিত্র ময়দানকে কেন খুন খারাপির পর্যায়ে নিয়ে যাওয়া হলো? এর কৈফিয়ত কি দিতে হবে না? অবশ্যই দিতে হবে, অফকোর্স দিতেই হবে। ওয়াসিফুল ইসলামের পাশে কারা সেই শক্তিশালী সিন্ডিকেট যারা দেশের নিরীহ নিজামুদ্দিন অনুসারীদেরকে বিভ্রান্ত করছে? ভাই, আপনি তো পুরা সাদপন্থীদের বিরুদ্ধে, আখলাক টিভি তো পুরা সাদপন্থীদের বিরুদ্ধে, তো আপনি আবার নিজামুদ্দিন অনুসারীদের খায়ের খা হলেন কিভাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ মূলত আমরা আলোচনা করতে যাচ্ছি যে সাদপন্থীদের ঘুম হারাম করা ভিডিও বার্তার বিষয়ে। প্রশ্ন হলো, এমন কি ভিডিও বার্তা যে সাদপন্থীদের ঘুম হারাম হয়ে যাবে? জি, গতকাল আমরা একটি পোস্ট করেছিলাম আখলাক টিভির ফেসবুক পেজে। সেই পোস্টে লেখা ছিল যে সাদপন্থীদের ঘুম হারাম করা ভিডিও বার্তা আসতেছে আগামীকাল সকালে, প্রচুর শেয়ার ও কমেন্ট চাই। এই ক্ষেত্রে আমরা দেখেছি দুইশো পঁয়ষট্টি জন মানুষ কমেন্ট করেছেন এবং একশো ছিয়াত্তর জন শেয়ার করেছেন। তার মানে আমাদের এই আখলাক টিভি ছোট একটা ফেসবুক পেজ, এখান থেকে তার উপরে আবার সাদপন্থীদের একের পর এক রেস্ট্রিকশনের কারণে, রিপোর্টের কারণে, বিভিন্ন রকমের ব্যাড কমেন্টের কারণে আমাদের পেজটা একেবারে ডাউন কন্ডিশনে, যে কারণে বারবার আপনাদেরকে আমরা বিরক্ত করি, বলি যে আমাদের পেজটাকে একটু কমেন্ট করে সাপোর্ট করুন এবং ভালো রিভিউ দিন, যাতে করে আমরা পেজটা নিয়ে টিকে থাকতে পারি। আর আমাদের আখলাক টিভির ইউটিউব চ্যানেল তো সাদপন্থীরা নষ্ট করেই দিয়েছে। বিশেষ করে ওয়াসিফ পরিবারের দুর্নীতি ঢাকার জন্য আমাদের আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে বন্ধ করে দেওয়া হয়েছে অন্যায়ভাবে স্ট্রাইক দিয়ে। এটার ব্যাপারে আমরা আগে বারবার বলেছি, পরেও বলবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা সে আলোচনায় যাচ্ছি না। তবে আখলাক টিভিও বসে নেই। বিগত তিন সপ্তাহ যাবৎ চেষ্টা প্রচেষ্টার পরেও যখন সেই চ্যানেল উদ্ধার করা সম্ভব হয়নি, তখন আখলাক টিভি গতকালকেই আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল ওপেন করেছে। আপনাদের সকলের প্রতি দাওয়াত থাকবে আখলাক টিভির নতুন ইউটিউব চ্যানেল অর্থাৎ আখলাক সমাধান টিভি নামে যে চ্যানেল আসছে, এই চ্যানেলকে আপনারা সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন আগের জায়গায় বা তার চাইতেও বেশি। আমরা টার্গেট করি বা আশা করি এক লাখ সাবস্ক্রাইবার হলেই আমরা যথেষ্ট সুন্দরভাবে কাজ আঞ্জাম দিতে পারবো বলেই আমরা মনে করি। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, এই মুহূর্তের এই ভিডিও বার্তা অর্থাৎ সাদপন্থীদের ঘুম হারাম করা ভিডিও বার্তা বুঝতে হলে প্রথমেই আপনাকে যে বিষয়টা বুঝতে হবে যে সাদপন্থীদের মধ্যে অনেকগুলো ভাগ, তার মধ্যে মৌলিক দুটি ভাগ, একটি হলো নিজামুদ্দিনপন্থী বা সাদপন্থী, আরেকটি হলো ওয়াসিফুল ইসলামপন্থী বা ওয়াসিফপন্থী। অনেকেই হয়তো ভরকে যাবেন বা চমকে যাবেন, এটা আবার কেমন কথা, সাদপন্থী মানেই তো ওয়াসিফপন্থী, ওয়াসিফপন্থী মানেই তো সাদপন্থী, তো এটার আবার ভাগ কেন হলো, এটার ভাগ কি কারণে প্রয়োজন? এই বিষয়গুলো আপনাকে বুঝতে হলে আমরা যেভাবে বলছি সেভাবে আপনাকে একটু সময় দিতে হবে, বুঝতে হবে, তাহলেই বিষয়টা আপনি ভালো করে বুঝতে পারবেন। প্রথমেই আপনি মাথায় রাখবেন যে ওয়াসিফপন্থীরা সবাই সাদপন্থী না, তার মানে ওয়াসিফপন্থীরা সব ব্যাপারে নিজামুদ্দিনকে ফলো করে না বা সাদ সাহেবকে ফলো করেন না। আর সাদপন্থীরা ওয়াসিফ পরিবারের কারণে, ওয়াসিফপন্থীদের কারণে অনেকটাই ব্যবহার হচ্ছে, মিসগাইড হচ্ছে, জুলুমের শিকারও হচ্ছে। কিন্তু কিভাবে, চলুন আমরা একটু আস্তে আস্তে করে সামনে আগাই যাতে বিষয়টা আপনি ক্লিয়ার বুঝতে পারেন। এক্ষেত্রে গত দুই দিন আগে আখলাক টিভি ফেসবুক পেজ থেকে আমরা আরও একটি পোস্ট করেছিলাম যে সাদপন্থীদেরকে ওয়াসিফ পরিবারের গোলামি করার জন্য অনেক খেসারত দিতে হতে পারে, এবং পোস্টের শেষ প্রান্তে লেখা ছিল যে ডকুমেন্টের জন্য ওয়েট অ্যান্ড সি, তার মানে অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। জি, অপেক্ষার পালা শেষ। আজকে আমরা প্রথম ভিডিও বার্তার মাধ্যমে ওয়াসিফ পরিবারের কিছু বিষয় তুলে ধরব এবং সাদপন্থীরা সে বিষয়গুলো নিয়ে বিবেচনা করবেন এবং পুরা জাতি সবাই সে বিষয়গুলো নিয়ে চিন্তা করবেন, তাহলে ইনশাল্লাহ অনেক বিষয় পরিষ্কার হয়ে যাবে। যদিও ভিডিও বার্তাটা চিন্তাশীল সাদপন্থীদের ঘুম হারাম করবে, তারপরেও এই ভিডিও বার্তাটি নিয়ে সকল সাদপন্থীরা এবং আলমী শুরা সহ পুরা জাতির সকলেই বিবেচনা করা উচিত যে এই প্রশ্নগুলো আসলে কোত্থেকে আসছে এবং এই প্রশ্নগুলোর যৌক্তিকতা কি এবং এই প্রশ্নগুলোর বাস্তবতা কিভাবে হয়েছে মিলিয়ে দেখা দরকার সকলের। প্রথমে আমরা যে বিষয়টা আনতে চাই সেটা হলো যে নেপথ্যে সতেরোই ডিসেম্বর দিবাগত রাত, অর্থাৎ সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে কি হয়েছিল সেখানের ব্যাপারে, যে চার খুনের রহস্য, কার নির্দেশে চৌষট্টি জেলার এতাআত সাথীরা একযোগে গভীর রাতে টঙ্গীর ময়দানে? স্বাভাবিকভাবেই প্রশ্ন কিন্তু আসে এবং আসবে। এখন আমরা যে প্রশ্নটা করব সেটা হলো যে তাহলে এই যে চৌষট্টি জেলার সকল সাদপন্থী সাথীরা যে একযোগে টঙ্গীর ময়দানে প্রবেশ করলো, তারা কার নির্দেশে প্রবেশ করেছে? তারা কি নিজামুদ্দিনের বা সাদ সাহেবের ফায়সালার ভিত্তিতে টঙ্গীর মাঠে আসছে, নাকি ওয়াসিফ সাহেবের ফায়সালা বা সিদ্ধান্তের মাধ্যমে টঙ্গীর মাঠে আসছে? কারণ সতেরোই ডিসেম্বর আসার দ্বারাই কিন্তু খুন খারাপি হয়েছে। এখন প্রশ্ন হলো, এই খুনের দায় থেকে এড়াইতে হলে অবশ্যই নিজামুদ্দিন পন্থী সাদপন্থীরা যারা আছেন তাদেরকে আবারও ভাবতে হবে ওয়াসিফ পরিবারের সিদ্ধান্তের কারণে তারা বলির পাঠা হচ্ছেন কিনা, নাকি নিজামুদ্দিন থেকেই এই মাসোয়ারা দেওয়া হয়েছে যে তোমরা সবাই মিলে টঙ্গীর মাঠে যাও আর খুন করো। এখন প্রশ্ন হলো, কারা এই খুনের হুকুমদাতা? হয়তো সাদ সাহেব আর না হয় ওয়াসিফ সাহেব। তার মানে হয়তো সাদপন্থীরা নিজামুদ্দিনের মাসোয়ারা মোতাবেক সবাই মিলেই টঙ্গীর মাঠে আসছে এবং সবাই মিলেই খুন করেছে, এটা হবে।
আর না হয় নিজামুদ্দিনের মাসওয়ারার বাইরে সাদপন্থীদের মধ্য থেকে ওয়াসিফপন্থীরা কূটকৌশল করে, সিস্টেম করে সমস্ত এতাআতি ভাইদেরকে চৌষট্টি জেলার সকলকে মিসগাইড করে টঙ্গীর মাঠে জমায়েত করেছে, নাম পড়েছে সাদ সাহেবের বা নিজামুদ্দিনের। এখন আপনারা ভাবুন, অর্থাৎ সাদপন্থী যারা আছেন, বলছিলাম যে ঘুম হারাম করা ভিডিও বার্তা, তো যারা চিন্তাশীল, আপনি কি ঘুমাবেন নাকি প্রশ্নের উত্তর বের করবেন যে হ্যাঁ ঠিকই তো, চৌষট্টি জেলার সাথীরা একসাথে টঙ্গীর মাঠে প্রবেশ করলো কার নির্দেশে? এটা কি নিজামুদ্দিনের মাসওয়ারা নাকি ওয়াসিফ সাহেবের মাসওয়ারা? যদি নিজামুদ্দিনের মাসওয়ারা হয় তাহলে খুনি নিজামুদ্দিনওয়ালারা, আর যদি ওয়াসিফ সাহেবের সিদ্ধান্ত হয় তাহলে খুনি ওয়াসিফ সাহেবরা। এখন কি নিজামুদ্দিনওয়ালারা সবাই মিলে খুনের দায় নিবে, নাকি ওয়াসিফ সাহেবের সিদ্ধান্তের কারণে খুন হয়ে থাকলে তার উপরে দায় দিবে? এই সিদ্ধান্ত তাদের। এবং এই কথাগুলো আইনেও দরকার, অর্থাৎ বিচার কার্য পরিচালনায় আমাদের আইনজীবীরা হইতে শুরু করে আমাদের চিন্তাশীল মানুষেরাও এ কথাগুলো নিয়ে ভাবেন, ভাববেন এবং তাদের মামলার তদন্তেও এগুলো তারা নিয়ে আসবেন, আমরা এই আশাই করি। এই প্রশ্নের সার নির্যাস যদি আমরা বলি তাহলে আমরা এভাবে দাবি করব যে নেপথ্যে সতেরোই ডিসেম্বর দিবাগত রাত এবং চার খুনের রহস্য কার নির্দেশে চৌষট্টি জেলার এতাআত সাথীরা একযোগে গভীর রাতে টঙ্গীর ময়দানে, এ বিষয়টা খুব ভালো করে ভাবা দরকার। এখন স্বাভাবিকভাবেই ওই প্রশ্ন আসবে, এই নির্দেশ কি সাদপন্থী তথা নিজামুদ্দিন মার্কাজ থেকে আসছে, নাকি এই নির্দেশ সাদপন্থীদের মধ্যেই আর একটা ভাগ ওয়াসিফপন্থীরা সৃষ্টি করেছে? এ বিষয়টা খুব ভালো করে ভাবা দরকার। চলুন আমরা দ্বিতীয় প্রসঙ্গে যাই। দ্বিতীয় প্রসঙ্গের ব্যাপারে একটা মজার ব্যাপার লুকায়িত, যেটা শুনলে আপনারাও অনেকটা হাসবেন অথবা চিন্তা করবেন যে আসলে বিষয়টা কি। আমি প্রশ্নটা আগে পড়ি, তাহলে বিষয়টা আপনি বুঝতে পারবেন, এরপর আমরা ব্যাখ্যায় যাব। চৌষট্টি জেলা টঙ্গীর ময়দানে, মানে চৌষট্টি জেলার এতাআত সাথীরা টঙ্গীর ময়দানে, অথচ মুফতি উসামা তার বাসভবনের সিসিটিভি ক্যামেরাকে সাক্ষী মেনে দেখালেন ওই রাতে তিনি ও তার বাবা ওয়াসিফুল ইসলাম রাত দুইটায় ঘুমিয়ে পড়েছিলেন। এটা শুনে আপনি কি হাসবেন নাকি চিন্তা করবেন না কি করবেন, এটা আপনার ব্যাপার। দেখুন, স্বাভাবিকভাবে উদাহরণ হিসেবে বলা চলে, আপনার মেয়ের বিয়ে, চৌষট্টি জেলা থেকে বরযাত্রীরা টঙ্গীর ময়দানে, মেয়ের বিয়ে মানে উদাহরণ, তো চৌষট্টি জেলা থেকে বরযাত্রীরা বা চৌষট্টি জেলা থেকে এতাআতের সাথীরা টঙ্গীর ময়দানে, আর বাংলাদেশ অংশে এতাআত অংশের প্রধান মুরব্বী ওয়াসিফ সাহেব এবং সেকেন্ড পার্সন ধরা যেতে পারে মুফতি ওসামা ইসলামকে, ওয়াসিফুল ইসলাম সাহেবের ছেলে। এখন প্রশ্ন হলো, চৌষট্টি জেলা থেকে টঙ্গীর ময়দানে সাথীদেরকে এনে জমা করে এরপরে এনারা মুফতি ওসামা ইসলাম বলছেন যে তাদের বাসার সিসিটিভি সাক্ষী বা সিসিটিভিতে রেকর্ড আছে যে তারা দুইটার দিকে বাপ বেটা দুজনেই ঘুমিয়ে গিয়েছেন। স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসে কি না যে চৌষট্টি জেলার সকলকে জমা করে দিয়ে আরেকটা দলের মুখামুখি করে দিয়ে আপনারা বাপ বেটা কিভাবে ঘুমালেন? এই থাকলো দ্বিতীয় প্রসঙ্গ। এবার আমরা তৃতীয় প্রসঙ্গে আসি যে সমন্বয়কদের মধ্যে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পার্সন জনাব হাসনাত আবদুল্লাহ ও জনাব সার্জিস আলম পরের দিন সকালে সরকারি অফিসে বৈঠকের সিদ্ধান্ত দিলেও কেন সেই সময়সীমা শেষ না করে নিরীহ চৌষট্টি জেলার সাথীদেরকে মাঝরাতে টঙ্গীর ময়দানে ঢুকিয়ে বাপ ছেলে ঘুমিয়ে পড়ার নাটক করেন? এই প্রশ্ন আখলাক টিভির, এই প্রশ্ন গুণীজনদের, এই প্রশ্ন গুরুত্বপূর্ণ পার্সনদের। Not only Akhlaq TV, শুধু আখলাক টিভির প্রশ্নই না, মিটিং তো পেন্ডিং, আখলাক টিভি তো সেই শুরু থেকেই বলে আসছে। যখন সতেরোই ডিসেম্বর তারা এই খুন খারাপিগুলো করলো, আখলাক টিভি তো হতভম্ব, কিভাবে সম্ভব এটা? এরপরে পরের দিন সকালবেলায় ফেস the পিপলের সাক্ষাৎকারে যখন মুফতি মুয়াজ বিন নূর যথোপযুক্ত প্রমাণ দিতে পারলেন না, একের পর এক প্রশ্নবাণে জর্জরিত হলেন, তখন থেকেই তো আখলাক টিভি সচেতন, আখলাক টিভি মুখ ফিরিয়ে নিল। অতএব আখলাক টিভি যে প্রশ্ন বারবার করে আসছিল, আজকে সেই প্রশ্ন জাতীয় পর্যায়ে আসবে যে সতেরোই ডিসেম্বর দিবাগত রাত দুইটায়, মানে তিনটার পরেই তো ঘটনা, অর্থাৎ দুইটায় এই সময় তো লোকজন সব টঙ্গীর ময়দানে, ওনাদের লোকজন সব টঙ্গীর ময়দানে, আর আলমী শুরার লোকজন তো নাই, আলমী শুরার মাত্র কিছু পাহারাদার, মাদ্রাসা ছাত্র, উস্তাদ এবং কিছু মানুষ ছিল, সামথিং সামান্য কিছু মানুষ ছিল, সেটা সব মিলে পাঁচ হাজারও হবে না, হ্যাঁ সামান্য, আর ওনারা তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, এটা মুফতি ওসামা ইসলাম বলেছেন। তো এই এত মানুষকে আপনি জমা করে এরপর আপনি ঘুমালেন, আসলে কি ঘুম নাকি নাটক? ঘুমাইলে তার যৌক্তিকতা কি, আর নাটক করলে সেটা তো জাতির সামনে পরিষ্কার হতে হবে। কেন খুন খারাপি হলো টঙ্গীর ময়দানে? এই পবিত্র ময়দানকে কেন খুন খারাপির পর্যায়ে নিয়ে যাওয়া হলো? এর কৈফিয়ত কি দিতে হবে না? অবশ্যই দিতে হবে, অফকোর্স দিতেই হবে। অপেক্ষা করেন, today tomorrow, wait and see, ইনশাল্লাহ দেখবেন ইনশাল্লাহ। এখন এই তিনটা প্রসঙ্গ টানার পরেই আমরা আজকের ভিডিওর শেষ প্রান্তে এসে উপসংহারে যেই কথাটা বলবো যে ওয়াসিফুল ইসলামের পাশে কারা সেই শক্তিশালী সিন্ডিকেট যারা দেশের নিরীহ নিজামুদ্দিন অনুসারীদেরকে বিভ্রান্ত করছে? বিষয়টা খুব ভালো করে ভাববেন। এখন অনেকেই ভাবতে পারেন, ভাই আপনি তো পুরা সাদপন্থীদের বিরুদ্ধে, আখলাক টিভি তো পুরা সাদপন্থীদের বিরুদ্ধে, তো আপনি আবার নিজামুদ্দিন অনুসারীদের খায়ের খা হলেন কিভাবে? নো, আমি বা আমরা আখলাক টিভি নিজামুদ্দিন অনুসারীদেরকে কখনোই শত্রু ভাবিনি, এখনও না, ভবিষ্যতেও না। ঠিক সাদপন্থী অল ম্যান যারা আছে সবাই, কাউকে আমরা শত্রু ভাবিনি, এখনও না, শুধুমাত্র ভুলের কথাগুলোই বলে যাচ্ছি। সাদপন্থীদের কার্যক্রমের শুরু থেকে আমরা টোটাল কার্যক্রমের মধ্যে বলেছিলাম সাদ সাহেব ব্যক্তি মানুষ, তার ভুল হয়েছে, ভুলের উপরে তিনি আছেন, এটা আমরা লাউডলি বলেছি, বারবার বলেছি। কিন্তু সাদ সাহেব খুনের হুকুমদাতা, এটা তো আমরা বলিনি। আজকে আমরা প্রশ্ন তুলতেছি এবং নিজামুদ্দিন অনুসারী যারা, তাদের দায়িত্ব হল এই প্রশ্নের আদি অন্ত বের করা যে আসলেই তো কার নির্দেশে, কার কারণে, কে বা কারাই সন্ত্রাসীদেরকে জমা করলো। এটা কি নিজামুদ্দিনের ফায়সালায় নাকি ওয়াসিফ সাহেবের ফায়সালায়?
যদি নিজামুদ্দিনের ফয়সালায় হয় তাহলে খুনি নিজামুদ্দিনওয়ালারাও, আর যদি ওয়াসিফ সাহেবের ফয়সালা হয় তাহলে খুনি ওয়াসিফ সাহেবরা। এবং নিজামুদ্দিন এর দায় এড়াইতে পারে না, নিজামুদ্দিন তাদেরকে ধরায় দিবে আইনের কাছে, এটা আইনের ধারা। ছেলেও যদি খুনি হয় তাহলে বাবা তাকে ধরায় দিবে যে আমার ছেলে খুন করেছে। বাবা তাকে যদি সাপোর্ট দেয় বা সুযোগ দেয় তাহলে বাবাও খুনের অপরাধে পড়ে যায়। এই বিষয়গুলো নিজামুদ্দিন অনুসারীদেরকে ভাবতে হবে। হ্যাঁ, অবশ্যই নিজামুদ্দিন অনুসারীদের সাথে আলেমদের দ্বিমত রয়েছে, এটা সারা দুনিয়া জানে, ওয়ার্ল্ড ওয়াইড, যেটা বিশ্বব্যাপী। কিন্তু সেই ক্ষেত্রে বাংলাদেশে যতটা গন্ডগোল হয় অন্য কোনো কান্ট্রিতে এই গন্ডগোল নাই। কেন? বাংলাদেশে একটা ওয়াসিফ সাহেব আছে, বাংলাদেশে তার ছেলে মুফতি ওসামা ইসলাম আছে। এই ওয়াসিফ পরিবারের গোলামি করতে গিয়ে সাদপন্থীরা যেই পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর ওয়াসিফ সাহেবের পাশে যে শক্তিশালী সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেট না ভাঙতে পারলে সাদপন্থীদের অনেক খেসারত আরও দিতে হবে, যেটা আমরা পোস্টের মধ্যে গত পরশুদিন বলেছিলাম যে সাদপন্থীদেরকে ওয়াসিফ পরিবারের গোলামি করার জন্য অনেক খেসারত দিতে হতে পারে। অতএব এখন সাদপন্থীরা অর্থাৎ চৌষট্টি জেলার অল সাদপন্থী সবাই ভাববেন বা ভাবতে বাধ্য হবেন বা ভাবা উচিত যে আসলে কার নির্দেশে খুনিরা জমা হলো বা খুন করলো, এবং সাধারণ সাথী আর খুনি তো এক না। তাহলে চৌষট্টি জেলার সাধারণ সাথীদেরকে ব্যবহার করে কারা খুনের মাস্টার মাইন্ড, কারা এই আয়োজন করলো, এটা কি নিজামুদ্দিন থেকে হয়েছে নাকি ওয়াসিফ সাহেবের মেকানিজম হয়েছে, এই বিষয়ে তদন্ত করা অত্যন্ত প্রয়োজন বলেই আমরা মনে করি। এখন এত গুরুত্বপূর্ণ কথা বলার পরেও সাদপন্থীরা কি ঘুমাবে নাকি ঘুম হারাম করে তদন্ত করবে, এটা নিতান্তই তাদের ব্যাপার, এটা আখলাক টিভির ব্যাপার না। শেষ প্রান্তে আমরা কয়েকটা বিষয় নোট আকারে বলে দিব যে পরবর্তীতে আমরা সাদপন্থীদের তিনজন আলেম যারা জেলে আছেন তাদের জামিনের ব্যবস্থা না করে ওয়াসিফ সাহেবের গ্রুপ সহ জামিনের ব্যবস্থা কেন করা হলো, এ ব্যাপারেও ভিডিও বার্তা আসবে ইনশাআল্লাহ। এবং আরও ভিডিও বার্তা আসবে যে আলেম ওলামাদের বিরুদ্ধে সাধারণ সাদপন্থীদেরকে লেলিয়ে দিয়ে, বিশেষ করে ইবনে শেখুল হাদিসের বিরুদ্ধে ফেসবুক সহ সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় লেলিয়ে দিয়ে গালিগুলুসের পরিবেশ, অর্থাৎ আলেম বিদ্বেষিতায় তাদেরকে লেলিয়ে দিয়ে সেই ইবনে শাইখুল হাদিসের সাথেই কে বা কারা মিটিং করছে ব্যক্তি ফায়দার জন্য, দ্বীনের জন্য না, তাবলীগের জন্য না, এরকম ভিডিও বার্তাও আসবে, আসতেছে ইনশাআল্লাহ। পরবর্তীতে আরও ভিডিও বার্তা আসবে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে ওয়াসিফ পরিবারের দুর্নীতির কথা বলার কারণে বা ওয়াসিফ পরিবারের দুর্নীতির সাক্ষাৎকার প্রচারের কারণে কেন ইউটিউব চ্যানেল বন্ধ করা হলো, এটার ভিডিও বার্তাও আসবে। টুডে টুমোরো অপেক্ষা করেন, প্রমাণের ভিত্তিতেই সব কথা হবে, বিবেচনা করবেন আপনারা। আমাদের দায়িত্ব তুলে ধরা, বিবেচনার দায়িত্ব কিন্তু নিতান্তই আপনাদের। শেষ প্রান্তে এসে বলে যেতে চাই, তাবলিগ জামাতের এই কাজ আম জনতার জন্য নির্ভেজাল, এবং সুন্দর একটি ইমান আমলের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হতে দেওয়া যায় না। এটা আমাদের কলিজার অংশ, এটা আমাদের হৃদয়ের অংশ। তাবলিগে কে কি পরিমাণ সময় দিতে পেরেছি বা পারি নাই বা পারবো বা পারবো না, এটা ভিন্ন কথা, কিন্তু তাবলিগ জামাতকে ভালোবাসা, এই জামায়াতের কাজ নির্বিঘ্নে চলতে দেওয়া এবং আমভাবে চলতে দেওয়া, আল্লাহ যদি কবুল করেন আবার সবাই মিলে একসাথে কাজ করা, এটা যাতে হয় সেই কল্পে সবার কাজ করা উচিত বলেই আখলাক টিভি মনে করে। এবং আখলাক টিভি মরতে মরতেও লড়ে যাচ্ছে, লড়ে যাবে। অতএব আমরা আছি ময়দানে, আপনাদের সাপোর্ট চাই। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।